তো স্নান টান সারার পরে ঘরে গিয়ে বসেছিলাম, তো ঘরের ভিতরে মনে হচ্ছে যেন ঠান্ডা, তাই বাইরে দশ মিনিট মতো বসলাম। এবারে চলে যাচ্ছি খাওয়া দাওয়া করার জন্য। তো প্রথমে যেটা করছি দেখো, আমি হাঁড়ির থেকে ভাত ঢেলে নিচ্ছি একটি বড় পাত্রে। দশ মিনিট আগে ভাতটা নামিয়েছি, একদম গরম গরম ভাত।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজ
তো আজকে বৃহস্পতিবারে রান্না বান্না নিয়ে চলে আসলাম। তো আজকে কি কি রান্না বান্না করেছি সবটুকুই তোমাদের দেখাচ্ছি।
প্রথম নেব গরম ভাত, এখানে বেগুন দিয়ে ডাঁটা দিয়ে রান্না করেছি খুব অল্প করে,
এখন উচ্ছে বেগুন এই মানে উচ্ছে আর ডাঁটাই বেশি মানে চলবে। এখন মানে ফুলকপি বাঁধাকপি খাওয়া ছেড়ে দিয়েছি, কারণ সারা শীত ফুলকপি আর বাঁধাকপি খাওয়া হয়েছে।
অল্প একটু পাতে দিয়ে দিই
তো আমাদের তো ফুলকপি খুব একটা ভালো লাগে না, তো বাঁধাকপিটা মোটামুটি ভালো লাগে। তো যাই হোক, এখন ওসব সবজিগুলোকে আর মানে রান্না করি না, এখন এই ডাঁটা উচ্ছে লাল শাক এইসবই করবো।
মাংস ঝোল করেছে তো।
মাংস
তো আজকে দেশি চিকেনে ঝোল করেছি। রোজ রোজ পোলট্রির মাংস খেতে ভালো লাগে না, পোলট্রির মাংস তো বেশিরভাগই খাওয়া হয়। তো অনেক দিন মানে ইচ্ছা করছিলো একটু দেশি চিকেন হলে ভালো হতো, তো যাই হোক সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেল। আর এখানে টমেটো চাটনি। তো আজকে আর বেশি কোনো রান্না বান্না হয়নি, আজকে হচ্ছে এই চিকেনের ঝোল, টমেটো চাটনি আর এই ডাঁটা দিয়ে বেগুনের এই যে একটু ঝোল করে নিয়েছি, বা একটু রসা রসা যাই বলো। আর দেশি চিকেনের ঝোলটা কিন্তু খেতে ভালো লাগে, তাই একটু ঝোল বেশি করেই রেখে দিয়েছি।
ধুয়ে নিয়ে এসে
বাটিটা ধুয়ে নিয়ে চলে আসলাম। বাটিটা মানে পরিষ্কারই ছিল, তবু একটু জল বুলিয়ে নিলাম। এবার তুলে দিচ্ছি, আমার ছেলে খাবে।
দেশি চিকেনের ঝোল দিয়ে কিন্তু আতপ চালের রুটি খুব ভালো লাগে। তো খান দশেক আতপ চালের রুটি হলে রাতে খাওয়াটা ভালোই হতো। তো আজকে আর ইচ্ছা করছে না আতপ চালের রুটি করতে, কারণ আতপ চালের রুটি করতে গেলে আবার সেই গরম জল করো, জল ফোটাও, ময়দা দাও, মাখো, সে আর এক ঝামেলা। আর এই রোজ রোজ একই ভিডিও দিচ্ছি, একই ভিডিও, সেজন্য হয়তো আমার বন্ধুদের আর ভালো লাগছে না, আমার ভিডিওগুলো দেখছে না। গত দুই তিনটে যে ভিডিও ছাড়া হয়েছে একেবারেই ভিউজ হচ্ছে না। তো যাই হোক, আমার যেটা কাজ আমি সেটা করছি, ভিডিও ছাড়ার দরকার ছাড়তে হবে। আর তোমাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো দেখো, তোমাদের জন্যই ভিডিওগুলো ছাড়ছি। তোমরা যদি না দেখো তাহলে মনটা খুব খারাপ হয়ে যায়, জানো তো। অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই, তো প্লিজ একটু ভিডিওগুলো দেখো, আমার পাশে থেকো, একটু লাইক দিও আর একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর অবশ্যই জানাবে ভিডিওগুলো কেমন লাগে। ওকে, আজকের মতো এখানে শেষ করছি, টাটা।